আসসালামু আলাইকুম সম্মানিত দূরে এবং কাছের ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেক কয়দিন হয়ে যাচ্ছে আপনাদের মাঝে কোনো ভিডিও দিতে পারি নাই, কারণ কাজের অনেক চাপ ছিল। তো আজকে আসছি আমার শশার প্রজেক্টে, আপনাদেরকে দেখাতে আসছি আমার বর্তমান শশা প্রজেক্টের অবস্থান। তো দেখতে পাচ্ছেন গাছে কিন্তু আমার প্রত্যেকটা গাঁটে গাঁটে ফল ধরে আছে। তো আজকে আমার শশা গাছের বয়স হলো ষাট দিন। তো গাছের বয়স যখন পঁয়ত্রিশ দিন তখন থেকে আমার গাছের ফল হারভেস্ট শুরু হয়েছে। তো এই পঁয়ত্রিশ দিন পঁচিশ দিনের মাঝ মধ্যে একটি দিনও কিন্তু আমার শশা হারভেস্ট কিন্তু বন্ধ নেই। প্রত্যেক দিনই আমার জমি থেকে শশা হারভেস্ট হয়। তো আমার জমির পরিমাণ হলো তেরো শতাংশ। তো এই তেরো শতাংশ জমি থেকে মোটামুটি ভালো একটি প্রফিট আমি পাচ্ছি এখন পর্যন্ত। সর্বসাকুল্যে আমার এই জমি থেকে মোটামুটি এখন পর্যন্ত বান্ন হাজার টাকার শশা বিক্রি হয়েছে। তো ষাট দিন বয়সে গাছ কিন্তু এখনও ভালো আছে, গাছের পাতা কোনো হলুদ হয় নাই, তো এখনও কিন্তু গাছগুলো সুস্থ আছে। তো সম্মানিত ভাইরা, আপনারা যারা শশা চাষ করবেন অবশ্যই আপনারা শশা গাছের পরিপূর্ণ যে যত্নগুলো রয়েছে, পরিচর্যা রয়েছে, এগুলো আপনারা সঠিকভাবে করবেন, সঠিক ছত্রাকনাশক প্রয়োগ করবেন, সঠিক কীটনাশক দিবেন এবং সঠিক জাত ব্যবহার করবেন, রোপণ করবেন চারা বীজ। তো আমার এই জমিতে যে বীজটা আমি রোপণ করেছিলাম এটা হলো সংকরণ জাতের, এটা হলো হাইব্রিড এবং দেশি সংমিশ্রণের যে জাতটি সেটা হলো জাওয়ান। এটা আমি বীজ রোপণ করেছিলাম। তো গাছগুলো দেখেন এখন পর্যন্ত ভালো আছে এবং উপরে কিন্তু নেট দিয়ে দিছি, নেটগুলো কিন্তু ভর্তি হয়ে গেছে। তো এখন পর্যন্ত কিন্তু গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফল আছে। আশা করা যাচ্ছে এখনও এখান থেকে মোটামুটি বেশ কিছুদিন এখনও শসা হারভেস্ট করা যাবে। তো সম্মানিত ভাইরা, আপনারা যারা শসা চাষ করবেন অবশ্যই ভালো জাত এবং সঠিক পরিচর্যা নিয়ে শসা চাষ করবেন, দেখবেন যে এখান থেকে ভালো প্রফিট পাবেন। তো আমার যে বর্তমান শশার জমি, এখান থেকে আরও ভালো প্রফিট আসতো যদি শশার বাজারটা ভালো থাকতো। তো এখন বর্তমান প্রেক্ষাপটে শশার শশার বাজার কিন্তু তেমন ভালো না। তো অন্যান্য শশার তুলনায় কিন্তু এটা আমাদের হলো বাজারে কিন্তু ভালো একটি চাহিদা সম্পন্ন একটি শশা, সুন্দর সাদা কালারের এবং সুন্দর কাঁটাযুক্ত শশা, এগুলো বাজারে প্রচুর পরিমাণে চাহিদা। অন্যান্য শশার থেকে কিন্তু বাজারে এগুলো খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় এবং শশাগুলো কিন্তু বেশ দেখতে অনেক সুন্দর এবং সবাই এজন্য এটা তাড়াতাড়ি এটা বিক্রি হয়ে যায়। তো সম্মানিত ভাইরা, আপনারা ইচ্ছা করলে এই জাওয়ান যে শশার জাতটি রয়েছে সংকরণ জাতের, এটা আপনারা চাষ করতে পারেন। দীর্ঘদিন ফল দেবে এবং গাছের লংজিভিটি থাকবে অনেক দিন এবং ফলগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর এবং এটা কিন্তু গাঁটে গাঁটে ফল এবং এই শশা কিন্তু আপনাদের প্রত্যেক দিন কিন্তু হারভেস্ট করতে হবে। একদিন আপনি হারভেস্ট করবেন না, পরের দিন এসে দেখবেন যে প্রত্যেকটা শশা বড় বড় হয়ে গেছে। তো সম্মানিত ভাইরা, অবশ্যই আপনারা চাষ করবেন। ধন্যবাদ সবাইকে।